বর্তমানে বিশ্বে চুয়ান্ন কোটিরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। বাংলাদেশে এই সংখ্যা প্রায় এক কোটি ত্রিশ লাখ। যদিও আক্রান্তদের অর্ধেকেরও বেশি জানেন না নিজের রোগটি সম্পর্কে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিরোধ ও সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য হলেও শুধু অজ্ঞতার কারণে ডায়াবেটিসজনিত জটিলতায় বাড়ছে অন্ধত্ব, হৃদরোগ, কিডনি রোগ, স্ট্রোক ও পঙ্গুত্বের মতো জটিল রোগের ঝুঁকি।
ডায়াবেটিস ভয়াবহতা থেকে বাঁচতে আমরা প্রত্যেকেই ইনসুলিন সহ ভয়াবহ পন্থা গ্রহণ করে থাকি। এই রোগ থেকে বাঁচতে প্রয়োজন কঠোর পরিশ্রম, ব্যায়াম এবং দ্রুত ইনসুলিন উৎপাদনের ব্যবস্থা। তাই আমরা নিয়ে এসেছি ডায়াবেটিস রোগীদের জন্য বিশাল সুখবর। ইনসুলিন ও মেডিসিনের প্যারা আর নয়, প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস থেকে স্থায়ীভাবে মুক্তি নিন। আমাদের এই প্রাকৃতিক সমাধানের ফলে চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে আপনার সুগার লেভেল চলে আসবে সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আমাদের এই প্রাকৃতিক সমাধানটি নিয়মিত সেবনের পাশাপাশি ব্যায়াম ও ডায়েট ফলো করলে একুশ দিনের মধ্যে ইনসুলিন বন্ধ করা সম্ভব। আমাদের এই প্রাকৃতিক সমাধানটি গ্রহণ করে প্রায় লক্ষাধিক ডায়াবেটিস রোগী পেয়েছে ইনসুলিন মুক্ত জীবন ও স্থায়ী সমাধান। তাই আপনিও ইনসুলিন মুক্ত জীবন গড়তে আমাদের এই প্রাকৃতিক সমাধানটি আজই সংগ্রহ করুন। আমাদের প্রাকৃতিক সমাধানের মূল উপাদান সিজিজিয়াম, যার প্রধান কাজ শরীরে ইনসুলিন তৈরিতে ভূমিকা পালনকারী অঙ্গগুলোকে সক্রিয় করা। ফলাফল শরীরে ইনসুলিন তৈরি হওয়া এবং শরীর ডায়াবেটিক্স মুক্ত করা। আমাদের সেবাসমূহ: ডায়াবেটিস, এজমা, বাত ব্যথা, গ্যাস্ট্রিক ও আলসার, পুরাতন আমাশয়, সাদাস্রাব ও অনিয়মিত মাসিক, অ্যালার্জি ও চর্মরোগ, ক্ষুধামন্দা, যৌন সমস্যা, অতিরিক্ত মেদ, পাইলস, হার্ট, লিভার ও কিডনি সমস্যা, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, শারীরিক দুর্বলতা। আরও বিস্তারিত জানতে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার বর্তমান কন্ডিশন বা সমস্যা উল্লেখ করুন এবং আপনার নাম ও নাম্বারটি প্রদান করুন। সিনিয়র কনসালটেন্ট টিম আপনাকে কল করবেন এবং আপনার সাথে বিস্তারিত আলোচনা করবেন, অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।